Hello everyone, welcome and welcome back to my channel Shreya's Lifestyle Nursing. তোমাদের জন্য কিন্তু আবারও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে মেনলি তোমাদেরকে বলবো যে ANM GNM 2024-এর যারা অলরেডি চান্স পেয়ে গিয়েছো এবং যারা এখনও পাওনি, যারা এখনও অপেক্ষায় রয়েছে মপ আপ রাউন্ডের, তো তাদের সকলের জন্যই কিন্তু ভিডিওটা হেল্পফুল হবে। তো তোমাদের জন্য আজকের ভিডিওতে কিন্তু মেনলি যে ইনফরমেশনগুলো দেবো সেটা হচ্ছে যে তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে, ANM-এর ক্ষেত্রে সেশনটা কীরকম হবে আর GNM-এর ক্ষেত্রে সেশনটা কীরকম হবে সেটা বলবো। এবং আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো যে দিদি ভর্তির জন্য কি টাকা লাগছে, তো ভর্তির জন্য কি এই বছর বিভিন্ন NTS-এ কি টাকা নিয়েছে সেইটা তোমাদেরকে বলবো। বা আমি যখন ভর্তি হয়েছিলাম GNM কোর্সটাতে তখন কি আমার কোনো টাকা পয়সা লেগেছিলো, সমস্তটাই কিন্তু তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে, আশা করি তোমাদের যা যা ডাউট রয়েছে সমস্তটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো শুরু করি। তো প্রথমেই যেটা বলবো যে তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে। তো ফার্স্ট রাউন্ডের অলরেডি অ্যাডমিশান কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এবং মপ আপ রাউন্ড এখনও বাকি রয়েছে। তো যেহেতু এই মাসের মধ্যেই সমস্তটা কমপ্লিট হয়ে যাবে এবং আমি আগেও বলেছিলাম যে তোমাদের ক্লাস কিন্তু ডিসেম্বরেও শুরু হতে পারে এবং জানুয়ারিতেও শুরু হতে পারে। তো আমি ভেবেছিলাম যে যেহেতু এরকম হয় না যে একদম বছরের শেষ থেকে এরকম ক্লাস শুরু হবে, তো এই বছর দেখছি যে সেরমটাই কিন্তু হলো, তোমাদের ক্লাস কিন্তু ডিসেম্বরেই শুরু হয়ে যাবে। এটা তোমাদের জন্য কিন্তু অনেকটা প্লাস পয়েন্ট, যেহেতু যত তাড়াতাড়ি শুরু হবে শেষটাও কিন্তু তত তাড়াতাড়ি হবে। জানুয়ারিতে শুরু হলে যেহেতু জানুয়ারিতেই কমপ্লিট হয়, আর যেহেতু তোমাদের ডিসেম্বরে শুরু হচ্ছে তাহলে তোমাদের কিন্তু ডিসেম্বরের কমপ্লিট হবে। তো তোমাদের জন্য কিন্তু এটা অনেকটাই ভালো। তো তোমাদের ক্লাস কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইকেই কিন্তু তোমাদের ক্লাস শুরু হচ্ছে। তো এতদিন মোটামুটি কিন্তু কোনো সেশন কিন্তু ডিসেম্বরে শুরু হয়নি, না হয় সেশন শুরু হয়েছে নভেম্বরে, আর না হলে কিন্তু সেশন শুরু হয়েছে জানুয়ারিতে। কিন্তু এই বছর ফার্স্ট যে সেশনটা শুরু হচ্ছে কিন্তু তোমাদের ডিসেম্বরে। তো ANM-এর ক্ষেত্রে যেহেতু ডিসেম্বরে সেশন শুরু হচ্ছে 2024-এ, তো তোমাদের কিন্তু শেষ হবে 2024 টু 2026। তোমাদের সেশন কিন্তু 2026-এর ডিসেম্বরেই কিন্তু কমপ্লিট হবে। আর GNM-এ যারা অ্যাডমিশন নিয়েছো, তো GNM-এর সেশন যেহেতু ডিসেম্বরেই শুরু হচ্ছে, তাদের সেশনটা হবে কিন্তু 2024 টু 2027। তো আশা করি এই ক্লাস কবে থেকে শুরু হবে এবং তোমাদের সেশনটা কীরকম হবে এই ইনফরমেশনটা তোমরা পেয়ে গিয়েছো। এই বছর 2024-এ যারা ANM GNM entrance দেওয়ার পর চান্স পেয়েছো তাদের ক্লাস কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইক থেকেই শুরু হয়ে যাবে। তো ডিসেম্বরে তোমাদের ক্লাসটা শুরু হয়ে গেলেও যেহেতু ডিসেম্বরে তোমাদের যে সিনিয়র ব্যাচ, ঠিক আছে, তাদের এক্সাম রয়েছে, তাদের প্র্যাকটিক্যাল থিওরি দুটো এক্সামই রয়েছে। তো সেই সময় তোমাদের ক্লাসটা হয়তো ঠিক মতো না হলেও কিন্তু তোমাদের এর যে সেশনের সময়টা কিন্তু ডিসেম্বর থেকেই কিন্তু শুরু হয়ে যাবে। আর first year, second year, third ইয়ারের থিওরি প্লাস প্র্যাকটিক্যাল এক্সাম যেহেতু ডিসেম্বরে পড়ছে, তো তাদের এক্সামটা কিন্তু হয়ে যাওয়ার পর কিন্তু তোমাদের ক্লাস কিন্তু একদম ভালোভাবে শুরু হয়ে যাবে। তোমাদের অনেকেরই কোয়েশ্চেন রয়েছে যে ভর্তির জন্য কি দিদি এই বছর সমস্ত এনটিএসে কি টাকা লাগছে? তো প্রাইভেট ইনস্টিটিউশনের কথা কিন্তু আমি এখানে বলছি না, যেহেতু প্রাইভেট ইনস্টিটিউশনে কিন্তু তোমাকে টাকা দিয়ে অ্যাডমিশন হতে হয়, তো প্রাইভেট ইনস্টিটিউশনের কথা কিন্তু এখানে আমি বললাম না, শুধুমাত্র গভর্নমেন্ট এনটিএসগুলোর কথা বলি। তো গভর্নমেন্ট এনটিএসে যেগুলো স্টেট গভর্নমেন্ট হয় সেখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না অ্যাডমিশনের সময়। আর যদিও বা তোমাদের টাকা পয়সা লেগে থাকে সেটা হয়তো খুবই কম, হয়তো 200 টাকা কি 300 টাকা এরকম কিন্তু লাগতে পারে কোনো কোনো এনটিএসে, সব এনটিএসে লাগে না, কিন্তু কোনো কোনো এনটিএসে কিন্তু নেয়। আর যে সমস্ত তোমাদের আদার্স যে এনটিএস, সেন্ট্রালের যে সমস্ত এনটিএস, বার্নপুর বলো বা আসানসোলে যে সমস্ত এনটিএসগুলো রয়েছে সেন্ট্রালের, সেখানে তুমি যদি অ্যাডমিশান নাও সেখানে কিন্তু অ্যাডমিশনের সময় কিন্তু একটা টাকা নেয়। কত টাকা নেয় আমি সঠিকটা বলতে পারবো না, কিন্তু অ্যাডমিশনের সময় কিন্তু টাকা নেয়। আর যে স্টেট গভর্নমেন্টের সেখানে তো বললাম কোনো টাকা পয়সা লাগে না, আর লাগলেও সেটা খুবই কম, মোটামুটি 200-300 টাকার মতো লাগে। আর হচ্ছে তোমাদের ইএসআই যে সমস্ত নার্সিং ট্রেনিং স্কুল সেখানেও কিন্তু টাকা পয়সা আমার যতদূর জানা আছে কিন্তু লাগে না, যেহেতু এগুলো সবই গভর্নমেন্ট নার্সিং ট্রেনিং স্কুল। তো তোমরা যদি কেউ ইএসআই নার্সিং ট্রেনিং স্কুলে ভর্তি হয়েছো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কি কোনো টাকা পয়সা লেগেছে, কারণ আমার যতদূর জানা আছে কিন্তু কোনো টাকা পয়সা কিন্তু লাগে না যদি তুমি সরকারি কোনো এনটিএসে কিন্তু ভর্তি হও। এবার তোমাদের প্রশ্ন যে জানতে চাইছিলে যে আমি যখন অ্যাডমিশন নিয়েছিলাম তখন আমার কত টাকা লেগেছিলো অ্যাডমিশনের জন্য। তো আমি যখন 2020-তে অ্যাডমিশন নিয়েছিলাম আমার কিন্তু কোনো টাকা পয়সা লাগেনি অ্যাডমিশনের জন্য, কোনো টাকাই কিন্তু লাগেনি। যেহেতু গভর্নমেন্ট নার্সিং ট্রেনিং স্কুলে কিন্তু আমি আগেও বলেছি অ্যাডমিশনের জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। প্রাইভেটে যদি তুমি অ্যাডমিশন নাও সেটা অন্য ব্যাপার, কারণ সেখানে তোমাকে টাকা দিয়ে অ্যাডমিশন হতে হবে, কিন্তু গভর্নমেন্টে যদি তুমি ভর্তি হও সেক্ষেত্রে কিন্তু তোমার কোনো টাকা পয়সা লাগে না। আর এটা যেহেতু স্টেট গভর্নমেন্ট নার্সিং ট্রেনিং স্কুলে যতদূর আমার জানা আছে কোনো এনটিএসেই কিন্তু টাকা পয়সা লাগে না। কিন্তু আদার যে সমস্ত নার্সিং ট্রেনিং স্কুল রয়েছে, যেমন ধরো ইএসআই বলো বা সেন্ট্রালের বলো, তো সেন্ট্রালে কিন্তু অ্যাডমিশনের সময় কিন্তু টাকা পয়সা লাগে। কত টাকা লাগে আমি সঠিকটা বলতে পারবো না, কিন্তু টাকা লাগে। আর ইএসআই যে সমস্ত নার্সিং ট্রেনিং স্কুল, ইএসআই সম্পর্কে সত্যি সঠিক ইনফরমেশানটা আমার সত্যি জানা নেই। তো যদি কেউ ইএসআই নার্সিং ট্রেনিং স্কুলে এই বছর ভর্তি হয়েছে এরকম কেউ যদি আমার ভিডিওটা দেখো এবং তুমি যদি অলরেডি অ্যাডমিশন নিয়ে নাও, কমেন্টে জানিও যে তোমার অ্যাডমিশনের সময় কোনো টাকা পয়সা লেগেছে কি না। কিন্তু আমার যতদূর মনে হয় যে হয়তো টাকা লাগেনি, যেহেতু সেটাও কিন্তু একটা state government nursing training school. তো গভর্নমেন্ট এনটিএসে অ্যাডমিশনের জন্য কোনো টাকা লাগে না, কিন্তু দেখবে তোমরা কোনো কোনো এনটিএসে কিন্তু যখন তোমরা অ্যাডমিশন হবে সেই সময় কিন্তু একটা অ্যামাউন্ট নেওয়া হয়, মোটামুটি ধরো 6 থেকে 7 হাজার টাকার মতো কিন্তু কিছু কিছু এনটিএসে কিন্তু আগে থেকে নিয়ে নেওয়া হয়। তো এই টাকাটা কিন্তু নেওয়া হয় তোমাদের যে বই ড্রেস দেয়া হবে সেটার জন্য। তো যখন তোমাদের বই ড্রেস দেয়া হবে, তো সেখান থেকে কিন্তু টাকাটা মাইনাস করে দেওয়া হয়। তো কিছু কিছু এনটিএসে নেয়, আর কিছু কিছু এনটিএসে কিন্তু অ্যাডমিশনের সময় টাকাটা নেয় না। তোমরা যখন ক্লাস করবে বা তোমরা যখন যাবে, তখন কিন্তু তোমাদের যখন বই ড্রেস অর্ডার দেওয়া হবে, তখন কিন্তু তোমাদেরকে টাকাটা পেমেন্ট করতে বলে। তো সেগুলো সমস্ত স্কুল থেকেই কিন্তু অর্ডার দেওয়া হয়, কিন্তু তোমাকে কিন্তু পেমেন্টটা করতে হয়। আর কিছু কিছু এনটিএসে কিন্তু এই যে হচ্ছে তোমাদের যে বই ড্রেস অর্ডার দেওয়া হয়, এগুলোর জন্য কিন্তু আগে থেকেই টাকাটা নিয়ে নেওয়া হয়। যখন সেটা অর্ডার দেওয়া হয়, সেখান থেকে কিন্তু মাইনাস করা হয়। তো এটা কিন্তু এনটিএস ওয়াইজ ভ্যারি করে, কোনো কোনো এনটিএসে নেওয়া হয়, কোনো কোনো এনটিএসে নেওয়া হয় না। কিন্তু অ্যাডমিশনের জন্য কিন্তু স্পেসিফিক কোনো টাকা কিন্তু লাগে না। তো আশা করি ভিডিও থেকে তোমরা কিন্তু তোমাদের যে ইনফরমেশানগুলো সেগুলো কিন্তু পেয়ে গিয়েছো। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটু লাইক করে যেও এবং কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লাগলো এবং নেক্সট ভিডিওগুলো তোমরা কী নিয়ে চাও বা কী টপিক নিয়ে চাও আমাকে কমেন্টে জানিও। আমি চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও বানানোর এবং সেই ভিডিওগুলোতে তোমাদের হেল্পফুল হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কিন্তু অনেক ধন্যবাদ। আর তোমাদেরকে তো আমি বলেছিলাম যে তোমাদের রিকোয়েস্টেড ভিডিও হোস্টেল প্যাকিং ভিডিওটা কিন্তু আমি দেব। তো ভিডিওটা কিন্তু আমি কালকে আপলোড করব, কিন্তু সকলে সেই ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের অনেকটা ডাউট কিন্তু সেই ভিডিও থেকেও ক্লিয়ার হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে।